হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই জানিও, আর আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর যে কুর্তিটা পরেছি এটা কিন্তু আমি মেশো থেকে নিয়েছি 130 টাকা দিয়ে, বেশি দাম নয়, ঠিক আছে। তো আমি হচ্ছে বের হব এখন, তো যাব মিষ্টির স্কুলে। তো স্কুলে মাসের বেতন দিতে হবে। আর এদিকে দেখো বৃষ্টি হয়ে জল জমাট হয়ে গেছে, ঠিক আছে। আর এখন কিন্তু এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে। তো আমি টোটোতে উঠে পড়েছি, তো চলো যাওয়া যাক এবার। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি প্রায় পৌঁছেই গেলাম। এখন আমি নামবো, নেমে সোজা এটিএমে ঢুকবো, তার কারণ মিষ্টির স্কুলের টাকা দিতে হবে, আরও অনেক কিছু টাকা দিতে হবে। তো সোজা এটিএমে ঢুকলাম। এটিএমে ঢুকলাম তার কারণ বরমশাই টাকা পাঠিয়ে দিয়েছে, সমস্ত কিছুর বেতন, আরও টুকটাক কিছু দেওয়ার আছে, ঠিক আছে। আর টুকটাক একটু শপিং করব, সেই জন্য চলে আসলাম এটিএমে। তো এটিএম থেকে টাকাটা তুলে নিয়ে আবার টোটোতে করে যেতে হবে মিষ্টির স্কুলে। সোজা মিষ্টির স্কুলে যাব, তার আগে দেখলাম বৃষ্টি পড়ছে। তো টুকটাক দেখো কেনাকাটা করেও নিয়েছি। তো মিষ্টির স্কুলে সমস্ত কিছু দিয়ে মানে যা যা কেনার বাকি ছিল সমস্ত কিছু কিনে নিয়ে আমি এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, ঠিক আছে। তো এখন যাব আমি বাড়িতে। তো দেখতে পাচ্ছ দুটো ব্যাগ, আর আমি বাড়িতে চলেও আসলাম। বাড়িতে আসার সময় কিন্তু বৃষ্টি হচ্ছিলো, তো ছাতা নিয়ে যাইনি, আর সঙ্গে একটা ছাতাও কিনে নিয়েছি। আর নিয়েছি হলো এই প্যাকেটে কী আছে পরে দেখাচ্ছি। আর নিয়েছি মিষ্টির স্কুল থেকে একটা খাতা, ওর অঙ্ক খাতা শেষ হয়ে গেছিলো, আর মিষ্টি বায়না করছিলো আনারস খাবে, সেজন্য আনারস, আর ওর ক্রিম শেষ হয়ে গেছিলো সেজন্য একটা ক্রিম, ঠিক আছে। তো চলো এবার দেখা যাক কী কী নিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো প্রথমে নিয়েছি হলো মিষ্টির জন্য দুটো গেঞ্জি, বাড়িতে পরার জন্য সবসময় লাগে এইরকম গেঞ্জি, একটা রেড কালার আর এটা, ঠিক আছে, দুটো। আর গেঞ্জিটাও পরেও নিয়েছে। আর দুটো প্যান্ট নিয়েছি, এই দুটো প্যান্ট, ঠিক আছে। তিনটে প্যান্ট নিয়েছি, একটা পরে নিয়েছি, আর এসেই পরে নিয়েছি। আর নিয়েছি হলো একটা গামছা। তো আরেকটা গামছা আছে, ওই গামছাটা একটু বেশি মোটা, সেজন্য একটা পাতলার মধ্যে গামছা নিয়েছি। তো আর নিয়েছি ছাতা, বললাম যে ছাতা, আর এই কালারটা আমার খুব পছন্দ, সেই জন্য এই কালারের ছাতাটা আমি নিয়েছি। আর নিয়েছি হলো কি বলতো একটা পাটিয়ালি প্যান্ট। আমার বাবা একটা আমাকে কুর্তি নিয়ে দিয়েছে, সেটার সঙ্গে পরার জন্য একটা পাটিয়ালি প্যান্ট নিয়েছি, সাদা প্যান্ট, ওটার সঙ্গে সাদা প্যান্টই ভালো লাগবে, সেই জন্য সাদা একটা পাটিয়ালি প্যান্ট নিয়েছি। তো কীরকম হয়েছে জিনিসগুলো জানিও। আর ছাতাটা একটু দেখো, ছাতাটা এই কালারে নিয়েছি, ছাতাটা কিন্তু আমার এই কালারটা ভীষণ ভালো লাগে, সেজন্য এই কালারের ছাতাটা আমি নিয়েছি। সবসময় বের হতে হয়, দোকানে যেতে হয়, মিষ্টিকে স্কুলে দিতে যেতে হয়। তো সেসব এইসব জিনিস কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর এদিকে ভাইয়ের জন্য গেঞ্জি প্যান্ট ও আসার সঙ্গে সঙ্গে পরে নিয়েছে, ঠিক আছে। আর এদিকে মিষ্টিও পরে নিয়েছে। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা, বাই।